আমি বলি, কোন বাড়ি থেকে যখন মেয়ে নিয়ে আসবেন, আপনার ছেলের যখন বিবাহ দেবেন, মেয়ে দেখার আগে মেয়ের মাটাকে আগে ভালো করে দেখবেন, কতটা ঝগড়া করে। দেখছেন মায়েদের আওয়াজ বন্ধ, শুনছে মন দিয়ে। কতটা ঝগড়া করে মেয়ের মা। মেয়ের মা যতটা ঝগড়া করবে, মেয়েও ততটা ঝগড়া করবে। কথাটা ঠিক না ভুল বলেন? রাগ করবেন না। মেয়ে আনতে গেলে মেয়ের মাকে ভালো করে দেখবেন। হে তরুণ যুবকেরা, মেয়ের মা যদি ভালো হয়, মেয়ে ভালো হওয়ার 90% সম্ভাবনা বেশি। মেয়ের মা যদি ভালো হয়, মেয়ে ভালো হওয়ার সম্ভাবনা 90% বেশি, ভালো হবে। আর মেয়ের মা যদি কূটনীতিতে পণ্ডিত হয়, কূটনীতি মানে মানে দেখবেন কূটনীতি আলাদা জিনিস, একটা জিনিস, এর কথা ওকে লাগায়, তার কথা তাকে লাগায়, খালি মাঝে মাঝে চাল মারে, গেম খেলে, যদি হয় ও মেয়েও সেরকম হবে। ও মেয়ে শান্তিতে থাকবে না, ও ঘর থেকে শুধু ফোন যাবে, তো শুধু মা শুধু ফোন করবে, কই রে, তাড়াতাড়ি আলাদা হ না, কেন শ্বশুর ফসুরকে দেখতে হবে, কেন শালা তোর তোর কি বলে ওই যে তোর ননদ দেওর এদেরকে দেখতে হবে কেন, তাড়াতাড়ি আলাদা হবে। আচ্ছা না নাই, আমাদের এখানকার মায়েরা ভালো, খুব মন দিয়ে আওয়াজ শুনছে, দেখেছেন এত আর কোনো আওয়াজ নাই। মাগো, আরে আপনাদের বদনাম করছি না, প্রশংসা করবো, দাঁড়ান। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, হে মায়েরা, ওগো মায়েরা শুনে রাখুন, যখন আপনার মেয়ে ছেলের বিয়ে দেবেন, আপনি তখন মহিলা আপনার যে বৌমা আনবেন, বৌমার কি দেখবেন? আল্লাহর নবী সুন্দর করে বলে দিয়েছেন, চারটে জিনিস দেখবেন, চারটে জিনিস দেখবেন। একটা হলো বলে মালেহা, সম্পদ আছে কিনা। আপনার যেমন সম্পদ, আপনার বৌমার বাড়ির, মেয়ের বাড়ির পরিবারের সম্পদে বাড়াবাড়ি একটা সামঞ্জস্যতা আছে না নাই? দুই নাম্বার দেখবেন বলে দিনেহা, ভাই আমার দিনদারি, পরহেজগারি, ইমানদারিটা দেখবেন। বলে নাসাবেহা, ভাই আমার বলে হাসাবেহা, ভাই আমার দোস্ত আমার, হে তরুণ যুবকেরা, ভাই আমার তার মধ্যে আপনার নাসাবটা দেখবেন। অর্থাৎ ভাই আমার যে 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 খানদানের দিক থেকে আপনি দেখবেন একটা সামঞ্জস্যতা আছে কিনা, বাড়াবাড়ি আছে কিনা। হে তরুণ যুবকেরা, বলে জামালেহা, সৌন্দর্যের দিকটা দেখবেন। ছেলে যদি দেখতে শুনতে ভালো হয়, মেয়েও যেন ভালো হয়। ছেলে একদম রাজপুত্র আর মেয়ের অবস্থা খুব খারাপ। মেয়ে যদি হয় রাজরানী আর ছেলে যদি হয় কুৎসিত, সেটাও কিন্তু খারাপ। একটা সবকিছুর সামঞ্জস্য আছে না নাই? আল্লাহর নবী বলেছেন চারটে জিনিস দেখতে, তবে মনে রাখবেন এই চারটে জিনিসের মধ্যে সবচেয়ে বেশি প্রাধান্য দেবেন দিনদারির ক্ষেত্রে। হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি বিবাহ করবেন, চারটে জিনিস দেখতে বললেন, আমি একটা এমন মহিলাকে বিবাহ করতে চাই যার মধ্যে আছে দিনদারি, যার মধ্যে আছে আমানতদারি, যার মধ্যে আছে পরহেজগারি, যার মধ্যে আছে ভাই আমার সুন্দরী। এমন সময় চারিদিকে খবর হয়ে গেল, একজন জেলে মাছ ধরে ফিরছিল, সেও সে খবরটা পেল। জেলে চিন্তা করলো, আমার একটা কন্যা আছে, আমার কন্যার মধ্যে এই চারটে গুণই আছে, কিন্তু চারটে গুণ থাকলে কি হবে, আমি হলাম জেলে আর সুলাইমান নবী হলেন বাদশাহ। বাদশার সঙ্গে কি আর আমার মেয়ের বিয়ে হয়? কি গো, কথা ঠিক না ভুল? হ্যাঁ, কোথায় স্যার কোথায় আমি? হ্যাঁ ভাইরা আমার, তবে মন তো মানে না, এই চারটে গুণই তো আছে আমার মেয়ের মধ্যে, যদি হতো আহারে আমি সুলাইমান নবীর শ্বশুর হতে পারতাম, কপাল কত ভালো হতো, কাল কায়ামতের দিনে এটাই তো আমার নাজাতের একটা বড় জারিয়া হয়ে যেত। সুলাইমান নবী যখন জান্নাতে যাবে, শ্বশুর কি আর ছেড়ে দিয়ে যাবে? বুঝতে পারছেন কথা ঠিক না ভুল? হ্যাঁ? তো বাড়িতে গিয়ে স্ত্রীকে বলেছে, হ্যাঁ গো, সংক্ষেপে বলি, সংক্ষেপে বলি, বাড়িতে গিয়ে স্ত্রীকে বলেছে, হ্যাঁ গো শুনেছো? বলে কি? বলে এই ব্যাপার। বলে একদম চুপচাপ, কথা বলবে না বেশি, কথা বলবে না বেশি। কোথায় সুলাইমান নবী আর কোথায় তুমি জেলে? এ কথা যদি বাইরের লোক জানে তোমাকে মেরে ধুনে দেবে সব। সুলাইমান নবীর শ্বশুর হবে, খেয়ে দে কাজ নাই, চুপ করো। কথাটা তার ওই মহিলা, ওই মাও শুনে ফেলেছে, মানে ওই মেয়েটাও শুনে ফেলেছে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন হে মুসলমান। এমন সময় দেখতে পাওয়া যায় ওই মহিলা, ওই নারী শুনে ফেলেছে, সুলাইমান নবীর এই বক্তব্যটা জানতে পেরেছে। তখন ওই মেয়ে সে আল্লাহর দরবারে সিজদায় পড়ে গেছে, আল্লাহ গো, আমার মধ্যে চারটে, তুমি চারটে জিনিসই আমার মধ্যে দিয়েছো, আমার আমানতদারি আছে, আমার দিনদারি আছে, আমার পরহেজগারি আছে, আমার সুন্দরী, সবকিছু চারটে গুণই তো আমার মধ্যে আছে, কিন্তু সুলাইমান নবীর আমি স্ত্রী হতে পারবো না, আমার মধ্যে আমি হলাম জেলের কন্যা। আল্লাহ তুমি সবই পারো, তুমি চাইলে সুলাইমান নবীর স্ত্রী হিসাবে আমাকে বানিয়ে দিতে পারো, তাতে তুমি তার রাজত্ব থাকা অবস্থায় হলেও হবে, আর নতবা তার রাজত্ব শেষ করে তাকে আমার মতো গরিব বানিয়েও আমাকে তার স্ত্রী করিয়ে দিতে পারো। তো আমি তার সম্পদের প্রতি আমার কোনো লোভ নাই, আমি তার স্ত্রী এই জন্যে হতে চাই, কাল কিয়ামতের দিনে আমি সুলাইমান নবীর স্ত্রী হিসাবে আল্লাহর দরবারে উঠব। সজ্জর করে কাঁদছে, নামাজে সিজদায় পড়ে গেছে। মাগো শোনেন, একজন নারী, তার ভাবনা, তার চিন্তা, মুসলমান হে তরুণ যুবকেরা, ওদিকে সুলাইমান নবীর একটা শত্রু ছিল, বদমাইশ জালেম একটা জেন। জেনেরা যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে। সব সময় চেষ্টা করত কিভাবে সুলাইমান নবীর চেহারা ধারণ করে সুলাইমান নবীর আংটিটা কিভাবে চুরি করা যায়। কারণ সুলাইমান নবীর আংটি যদি আমি চুরি করতে পারি তাহলে আমি সারা পৃথিবীতে রাজত্ব করব। আর সুলাইমান নবীকে নকল বানিয়ে তাকে মারধর করে মেরে ধরে সাইডে ফেলে দেব। হে তরুণ যুবকেরা, একদিন সুলাইমান নবী নিজের আংটিটা একজনের কাছে রেখে একটু বাইরের দিকে গেলেন, টয়লেটে গেলেন। সেই সময় ওই টকে টকে ভাই আমার লক্ষ্য রাখা জালেম বদমাইশ জিনটা সুলাইমান নবীর চেহারা ধরে সেই সময় হে তরুণ যুবকেরা, সেই মানুষটাকে সে বলল, আমার তাড়াতাড়ি আংটিটা দাও। আংটিটা নিয়ে নিল। আংটিটা নিয়ে সুলাইমান নবীর চেহারা ধারণ করে সিংহাসনে বসে গেল আর অর্ডার দিল, একটা নকল সুলাইমান বেরিয়েছে, যদি রাজদরবারে আসে তাকে মারধর করে ওই নদীর ধারে সমুদ্রের কিনারায় ফেলে দেবে। কিছু সময় পর যখন অরিজিনাল আসল সুলাইমান নবী আসছেন, তখন সবাই বলছে, আরে এই তো একটু আগে আমরা খবর পেয়ে গেছি, নবী বলে দিয়েছেন, সুলাইমান বাদশা বলে দিয়েছেন একটা নকল সুলাইমান বেরিয়েছে, আপনি তার বাদশাহী নিয়ে নিতে চান। সকলে আসল সুলাইমান নবীকে না বুঝে মারধর করে সমুদ্রের কিনারায় ফেলে দিয়ে চলে এলো। বুঝতে পারছেন? ওদিকে জেন ভাই, ওইদিকে ওই জেলে আবার মাছ ধরে ফিরছিল, দেখে একটা সুন্দর নুরানি চেহারার মানুষ সমুদ্রের কিনারায় পড়ে আছে, রক্তাক্ত অবস্থা। পানি টানি দিয়ে একটি শরীরটা সুস্থ হলো। কে বাবা আপনি, কে, আপনার পরিচয় কি? কিন্তু সুলাইমান নবীকে আল্লাহ সব কিছু ভুলিয়ে দিয়েছিলেন, স্মৃতিতে আর কিচ্ছু নাই, আগের কোনো কথা মনে পড়ে না, আমি বাদশা ছিলাম, আমি এই ছিলাম, কিচ্ছু না, বলতে পারছে না, বলতে আমি কিছু জানি না, আমি কিছু বলতে পারছি না। ওই জেলে আল্লাহর নেক বান্দা ছিলেন। তখন ওই সুলাইমান নবীকে উঠিয়ে নিয়ে এসে বাড়িতে লালন পালন করলেন, সুস্থ করলেন। কিছুদিন থাকার পর সুস্থ হলেন। সুলাইমান নবীকে বললেন, বাবা ছেলে, তোমার তো নামও জানো না, পরিবারও জানো না, কোথায় বাড়ি, কি ছিলে, তবে তুমি আমানতদার, তুমি ইমানদার, তুমি পরেশগার, তুমি আমার বাড়িতে থাকো আর আমার সঙ্গে মাছ ধরাতে তুমি সাহায্য করো, আমি তোমাকে মাসে 200 স্বর্ণ মুদ্রা দেব।
আমার বাড়িতে এখন অনেক মাছ উঠছে, তুমি যেদিন থেকে এসেছো সেদিন থেকে আরো বেড়ে গেছে মাছ ধরা, আমার মাছ ধরার জন্য একজন লাগবে। তখন সুলাইমান নবী রাজি হয়ে গেলেন, এক বছর চাকরি করলেন। জেলে চিন্তা করলেন, এইরকম ছেলেকে কি আর ছেড়ে দেওয়া যায়? এইরকম ছেলেকে যদি আপন করতে পারতাম জীবনটা ধন্য হতো। যেদিন থেকে এই ছেলে এসেছে সেদিন থেকে আমাদের ঘরে মাছ ধরা বেড়ে গেছে, সংসারে উন্নতি বেড়ে গেছে, বরকত বেড়ে গেছে। ওহ, এই ছেলে কে যে ছেলে আমি তো জানি না, তবে এই ছেলেকে আমার বড্ড ভালো লেগেছে। স্ত্রীকে বললো, হ্যাঁ গো, কথা তাহলে বলবো? স্ত্রী বললে, বলো। তখন সুলাইমান নবীকে ওই জেলে বলছে, হ্যাঁ গা, শোনো শোনো বাবা ছেলে, আচ্ছা বলো তো আমাদের বাড়িতে আমরা কজন থাকি? বলে তিনজন। বলে আপনারা দুজন থাকেন আর আমি থাকি? বলে না, চারজন। তুমি জানো না আমার ঘরেতে আমার একটা মেয়ে আছে যার চেহারা আজ পর্যন্ত দ্বিতীয় কোনো পরপুরুষ দেখেনি। জোরে হবে না? কেমন পরহেজগারি! হে মাগো, মুসলমানের নারী নারী এখন আনাড়ি হয়ে গেছে, তারা হয়েছে নায়িকা আর গায়িকা। আজকালকার নারী চালাচ্ছে স্কুটি গাড়ি, গায়ে নাই ওড়না, বলছে আমার দিকে দেখ না, চুল করতে কালার, যাচ্ছে বিউটি পার্লার, নাম ছিল জারিনা, হয়ে গেল কারিনা। ওরে বাপ রে বাপ। হ্যাঁ, লাল শাড়ি লাল টিপ লাল আঁচল মাথায় নাই, সবুজ শাড়ি সবুজ টিপ সবুজ আঁচল মাথায় নাই, পিঠটা তাদের ফাঁকা, বলছে যত তাকাবি তাকা। এখন আমাকে এক জায়গায় জলসায় নিয়ে গেছে, জলসা থেকে কিছুটা যেতে হবে, জলসার দিকে যেতে গেলে মোটর সাইকেল চাপতে হবে, গাড়ি আর যাবে না। এখন দেখছি বাইক নিয়ে এসেছে কমিটির একটা ছেলে, হাই রে হাই, বাইকে উঠতে গিয়ে দেখি সামনের সিটটা একতলা, পেছনের সিটটা তিনতলা। আমি তোর ঘাড়ে বসবো না কি রে ভাই? বলছে হুজুর এরকমই চলছে এখন, নিউ মডেলের গাড়ি, সর্বনাশ করেছে। এ কাদের জন্য? বলছে ওই লালটু আর লাল বাণীর জন্য তৈরি হয়েছে। মুসলমান, হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, সংক্ষেপে বলি, এমন সময় দেখতে পাওয়া যায় ভাই আমার সুলাইমান নবীকে তখন বললেন, আমার কন্যা হলো দিনদারি, পরেশগারি, আমানতদারি, সুন্দরী, আমার মেয়েকে কি তুমি বিবাহ করবে? সুলাইমান নবী বললেন, এর থেকে ভালো মেয়ে আর কোথায় পাবো, নিশ্চয় বিবাহ করব। বিবাহ হয়ে গেল, আল্লাহর রহমত হলো, ঘরের উপর বরকত হলো। বিবাহের পরে আরো আল্লাহ মাছ ধরার পরিমাণটা বাড়িয়ে দিল। শ্বশুর জামাই দুজনে মাছ ধরতে গেল, আরো বেশি বেশি মাছ পেতে লাগলো। হে তরুণ যুবকেরা, ওদিকে এক বছরে ভাই আমার রাজ্যের ভিতরে অরাজকতা তৈরি হলো, রাজ্যের ভিতরে পরিবেশ খারাপ হয়ে গেল, মাইট is right, জোরজার মুল্লুক তার অন্যায় অত্যাচার পাপাচারে সারা রাজ্যে ভরে গেল। মানুষ চিন্তা করলো, আলোচনা করলো, সুলাইমান নবী তো এইভাবে দেশ চালান না, সুলাইমান নবী কি করে এগুলো সহ্য করছেন? তিনি কি বদলে গেলেন? তিনি একজন পাইগম্বর, তিনি একজন বাদশা, তিনি কত সুন্দর সিস্টেমে দেশ চালান। আজকে দেশের মধ্যে অত্যাচার, অবিচার, পাপাচার, দুর্নীতিতে ছেয়ে গেছে। সুলাইমান নবী এগুলো কেমন করে সহ্য করছেন? এ কথা একটা ভালো জেন শুনে চিন্তা করলো, হায় রে, আমার সুলাইমান নবী এরকম তো করতে পারে না, দীর্ঘদিন আমি তার সঙ্গে দেখা করি না, একবার যাই রাজ দরবারে গিয়ে সুলাইমান নবীর মোলাকাত করি। ভালো জিন, শক্তিশালী জিন। সুলাইমান নবী জিন, মানুষ, পশু, পাখি সবের উপর রাজত্ব করতেন। আমি অনেক আলোচনা করেছি, বলছি না ডিটেলস, সংক্ষেপে বলে দিচ্ছি। ভালো জিনটা গিয়ে দেখে, জিন জিনকে চেনে, গিয়ে দেখছে সুলাইমান নবীর চেহারা ধরে এক বদমাইশ শয়তান জিন রাজত্ব করছে, এই জন্য তো দেশের এই অবস্থা। বেটা ওঠ, দাঁড়া, তোকে সাইজ করছি। এটা ছিল আরো বড় শক্তিশালী জিন। যেই একটা তারা মেরেছে, ওই ডুপ্লিকেট খারাপ বদমাইশ জিন ও তার সিংহাসন ছেড়ে মাঠ টান খেচে দৌড়, সোজা উড়ে যাচ্ছে, উড়ে উড়ে সমুদ্রের ওপর দিয়ে যাচ্ছে। আল্লাহর কুদরতি ক্ষমতা, তার হাত থেকে আংটিটা সমুদ্রের পানিতে পড়ে গেছে। হে তরুণ যুবকেরা, একটা বড় মাছ খাবার সন্ধান করছিল, আল্লাহর কুদরতি ক্ষমতায় ওই মাছটা তখন আংটিটা গিলে ফেললো, খেয়ে ফেললো। আর এদিকে শ্বশুর জামাই দুজনে মাছ ধরতে গেছে। বিবাহের পরে আরো মাছ ধরা, মাছে বরকত আল্লাহ দিয়েছেন, অনেক বেশি মাছ জালে উঠেছে, সারা নৌকা মাছেতে ভর্তি হয়ে গেছে। ওই বড় মাছটাও আল্লাহর কুদরতি ক্ষমতায় জালেতে আটকে গেছে। শ্বশুর চিন্তা করলো, এত মাছ কি করব, সব বিক্রি করি। এই ছেলের বিয়ের পরে, আমার মেয়ের বিয়ের পরে আরো মাছ আল্লাহ বাড়াচ্ছে, এত মাছকে আল্লাহ অনেক বরকত দিচ্ছে, সব বিক্রি করে দিলেন। বড় মাছটা শ্বশুর নিলেন, বলে বাবা এই মাছটা আজকে তোমার জন্য নিয়ে যাচ্ছি, আমি তো গরিব মানুষ, আল্লাহ তোমার ওসিলায় মনে হয় এত বরকত দিচ্ছে, জানি না। তো আজ তোমাদের বিবাহ হয়েছে নতুন, এই বড় মাছটা নিয়ে যায়, মেয়েকে গিয়ে বলবো যে তার আমার জামাইকে যেন ভালো করে নিজে হাতে রান্না করে খাওয়ায়। দেখছেন আমার মায়েদের আর আওয়াজ আছে? বন্ধ হয়ে গেছে না? আর মায়েদেরই তো আওয়াজ হচ্ছে। হে তরুণ যুবকেরা, মায়েরা শুনুন, এমন সময় ওই জেলে নিয়ে গেলেন বড় মাছটা, নিয়ে গিয়ে তার কন্যার হাতে দিয়ে বললেন, মারে, আমি তো জেলে, আমার জামাইকে দেওয়ার মতো তেমন আমার কিছু নাই, আজকে একটা বড় মাছ পেয়েছি, নিয়ে এসেছি, তুই নিজে হাতে রান্না করবি রে মা, ভালো করে আমার জামাইকে আদর করে খাওয়াবি, যেন আমার জামাইয়ের মনে কোনো না দুঃখ থাকে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, এমন সময় দেখতে পাওয়া যায়, হে মুসলমান একটু লক্ষ্য করুন, একটু খেয়াল করুন, ইসলামের আদর্শটা আপনি মানার চেষ্টা করুন। ভাইরা আমার, তরুণ যুবকেরা, নামাজ ছাড়বেন না, রাসূলের সুন্নত ছাড়বেন না। আমার আল্লাহ আপনার প্রতি কত বরকত দেবেন, রহমত নাজিল করবেন। হে পুরুষেরা, আপনার স্ত্রীকে সম্মান করুন, স্ত্রীকে ভালোবাসুন। হে নারীরা, স্বামীর খেদমত করুন, স্বামীর দেখাশোনা করুন, আমানতদারি রাখুন, পরহেজগারি রাখুন, দিনদারি রাখুন, হেফাজতের মধ্যে থাকুন। আমার আল্লাহ আপনার উপর রহমত করবেন, বরকত দান করবেন, আপনার বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করবেন। দেখুন, এই ঘটনার মধ্যে থেকে অনেক আপনি জ্ঞান পাবেন, অনেক আপনার জীবন লাইফ স্টাইল বদলাতে পারবেন। এমন সময় দেখতে পাওয়া যায় হযরতে সুলাইমান নবীর স্ত্রী বড় মাছটা পেলেন, নিজে হাতে চিন্তা করলেন, আমার স্বামীকে তো আমি ভালো করে আপ্যায়ন করিনি, আজকে নিজে হাতেই মাছটা নিজে কাটবো, নিজে রান্না করব, করে সুন্দর করে আমার স্বামীকে খাওয়াবো। হে তরুণ যুবকেরা, আল্লাহর নেক বান্দা মাছটা যখন বিসমিল্লাহ বলে কাটলেন, কাটার পরে আল্লাহর কুদরতি ক্ষমতায় মাঠের মাছের পেটের ভিতর থেকে অলৌকিক কুদরতি আংটিটা আমার আল্লাহ বের করে দিলেন। জোরে হবে না, আর জোরে হবে না। ওই আংটিটা পেয়ে ওই মহিলা, ওই মা চিন্তা করলেন, আহারি, এত সুন্দর আংটি তো আমি জীবনে দেখি না, এত সুন্দর অলৌকিক আংটি তো চোখে পড়ে না, এটা একটা কুদরতি আংটি বলে মনে হয়, মাছের পেট থেকে পেলাম, এটা একটা অলৌকিক ব্যাপার বলে মনে হয়। তবে হ্যাঁ, আমার স্বামীকে তো উপহার দেওয়ার আমার কিছু নাই, আমি জেলের মেয়ে, কিছু তো আমার স্বামীকে আমি দিতে পারি না, হয়তো আমার আল্লাহ রাজি হয়ে এই মাছের পেট থেকে আংটিটা আমার হাতে দিয়েছেন, যাতে আমি আমার স্বামীর হাতে ওই আংটিটা একটু পরিয়ে দিই। আজকে ভালো করে আমার স্বামীকে খাইয়ে দাইয়ে আমি আমার এই আংটিটা আমার স্বামীর হাতেতে পরিয়ে উপহার হিসাবে দেব। যখনই খাওয়া দাওয়ার পরে স্বামীকে বলছেন, হে আমার প্রিয়তম স্বামী, আপনাকে আমার উপহার দেওয়ার তো কিছু নাই, আমি একজন জেলের মেয়ে, তবে আল্লাহর কুদরতি ক্ষমতায় একটা আংটি পেয়েছি মাছের পেটের ভিতর থেকে, হয়তো আল্লাহ পাঠিয়েছেন, ওই আংটিটা আমি আপনার হাতে পরিয়ে দিতে চাই। যখন সুলাইমান নবীর হাতেতে ওই মহিলা তার স্ত্রী যখন আংটিটা পরিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে আংটিটা রিমোটের মতো তার শরীরকে ম্যাচ করে নিল, তার সমস্ত স্মৃতি, আগের পুরনো ইতিহাস সব মনে পড়ে গেল।
জোরে হবে না? আরে জোরে হবে না? নারী দেখবে। ভাইরা আমার, সুলাইমান নবী বুঝতে পারে, বাপরে আমি তো বাদশা, আমি তো পাইগম্বর, সব মনে পড়ে গেল। আমি বলেছিলাম যে এমন একটা মেয়েকে বিবাহ করতে চাই আমার জন্য, আমার বিবাহের বয়স হয়েছে একটা, তোমরা একটা মহিলা খোঁজো যার মধ্যে চারটে জিনিস থাকবে, আমানতদারি, দিনদারি, পরহেজগারি আর সুন্দরী, এই চারটে। তা আমি যখন বলেছিলাম সারা রাজ্যে হই হই ব্যাপার। আমি জিজ্ঞাসা করলাম, কই গো এতদিন গেল, পেয়েছো আমার জন্য উপযুক্ত নারী মহিলা যাকে আমি বিবাহ করব? সবাই তখন বলেছিল, হুজুর দুটো আপনার দেওয়া দুটো শর্ত মিলছে, তিনটে মিলছে না, চার নাম্বার মিলছে না। কেউ বলে তিনটে মিলছে, চার নাম্বার মিলছে না। কেউ বলে একটা মিলছে, বাকিগুলো মেলেনি। কেউ খুঁজে পেল না এই চারটে গুণ বিশিষ্ট নারী। আপনাদের এখানে মনে হয় এরকম মহিলা আছে, আছে না? চারটি আছে, তাই তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এমন সময় সুলাইমান নবীর মনে পড়ে গেল যে একটা চিঠি আমার কাছে এসেছিল। ওই জেলের মেয়ে তখন চিঠি লিখে পাঠিয়েছিল, হুজুর আপনি যে ধরনের মহিলা বিবাহ করতে চান, চারটে গুণ তার মধ্যে পেতে চান, ওই চারটে গুণ আমার মধ্যে আছে, আমি আপনার স্ত্রী হতে চাই। তবে হ্যাঁ, আমি কিন্তু একজন জেলের মেয়ে, আমি জেলের মেয়ে বলে আমাকে অবজ্ঞা করবেন না। আমি আপনার স্ত্রী হতে চাই আপনার সম্পদের জন্য নয়, আমি সুলাইমান নবীর স্ত্রী এই জন্য হতে চাই, কাল কিয়ামতের দিনে সুলাইমান নবীর স্ত্রী হিসাবে আল্লাহর দরবারে উঠব। সেদিন যখন আমাকে বলা হলো যে একটা চিঠি এসেছে হুজুর, আমি বললাম পড়ো। চিঠিতে এই লেখা যখন পড়লাম, আমার সঙ্গী সাথীরা বলে, হুজুর চারটে গুণ থাকতে পারে, কিন্তু জেলের মেয়ে তো আর আপনার স্ত্রী হতে পারে না, জেলে তো আর আপনার শ্বশুর হতে পারে না, না আপনি বাদশাহ, আপনি পাইগম্বর, আপনি বাদশাহ। তখন আমার সেটা কিছুক্ষণের জন্য মনে হয়েছিল ঠিকই তো বলেছে। আমি তখন চিঠিটাকে নিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছিলাম। এটা আমার আল্লাহ পছন্দ করেননি, এটা আমার আল্লাহ রাজি হননি। ওই জেলের মেয়ে দোয়া চেয়েছিল, আল্লাহ তার বাদশাহী থাকা অবস্থায় হোক আর না হোক, বাদশা থেকে গরিব বানিয়ে হলো আমার দোয়া কবুল করে তাকে আমার স্বামী হিসাবে গ্রহণ করিয়ে দাও, আমাকে তার স্ত্রী হিসাবে গ্রহণ করিয়ে দাও। ওই জেলের মেয়ের দোয়া আল্লাহ কবুল করে সুলাইমান নবীকে বাদশা থেকে নিচে নামিয়ে গরিব বানিয়ে জেলের বাড়িতে নিয়ে এসে রেখে, জেলের বাড়িতে তাকে রেখে জেলের স্ত্রীর সঙ্গে বিবাহ দিয়ে জেলের মেয়ের দোয়া কবুল করিয়েছিলেন। হে নারীরা, মায়েরা, আপনি যদি আল্লাহওয়ালা হয়ে যান, আল্লাহর নেক বান্দি হয়ে যান, আপনি যে দোয়া চাইবেন, আপনার স্বামীর জন্য দোয়া চাইবেন, আল্লাহ কবুল করবেন। হে ছেলেরা, যুবকেরা, তুমি যতই নামাজি হয়ে যাও, পরেশগার হয়ে যাও, জান্নাতে যাওয়ার আগে স্ত্রীর সার্টিফিকেট লাগবে। স্ত্রীর সার্টিফিকেটটা লাগবে। স্ত্রীর সার্টিফিকেট ছাড়া কোনো পুরুষ জান্নাতে যেতে পারবে না। অত সহজ নয়। মুসলমান, আপনার স্ত্রী ক্লিন চিট দেবে, আমার স্বামী আমার হক আদায় করেছে। তুমি তাকে বিবাহ করে নিয়ে এসেছো, হক আদায় করেনি, মারো পেটো, তার উপর অত্যাচার করো, আর বিরাট বড় নামাজি দরবেশ সুফি সাহেব সেজে ঘুরে বেড়াচ্ছ। অত সহজ নয়। আল্লাহর দরবারে জাররা জাররা পরিমাণ বিচার হবে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা জাররা যাররাতিন শাররান ইয়ারা। অত সহজ নয়। ভাইরা আমার, আমি আপনাদের মাঝখানে বলতে চাই, নামাজ ছেড়ে দেবেন না। নামাজের সময় হলে নামাজটা পড়ুন, যতই কাজ থাকুক। আমার নানা জান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা নামাজের কথা বলতে গিয়ে রেগে গিয়ে বলতেন, কি দিয়ে বোঝালে বুঝবে বলো? ঝোড়া আর কোদাল দিয়ে বোঝালে বুঝবে বাবা? নামাজ ছেড়ে দেবেন না বাপ। আমার দাদা যান মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা দিনে রাতে 24 ঘন্টায় 12 মিনিট করে 5 ওয়াক্তের নামাজের সময় দিলে 1 ঘন্টা লাগে। 1 ঘন্টা নামাজে দিলে আমার আল্লাহ তোমার 23 ঘন্টা সাকসেসফুল করে দেবে। জোরে হবে না? আপনি এখনো নামাজ পড়েননি আর অভিযোগ করছেন আমার কারবার ভালো চলছে না, আমার সংসারে শান্তি নাই, আমার অমুক হচ্ছে, আমার বিপদ আসছে। সব নামাজি হয়ে যান, সিজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া চান। আপনাদের এই গ্রামে মাঝে মাঝে অনেক রকম সমস্যা হয়, আমার কাছে খবর আছে। কিন্তু ইমাম সাহেবকে যদি জিজ্ঞাসা করি ফজরের নামাজে কতজন হয়, হ্যাঁ, তখন ইমাম সাহেব অনেক জায়গায় বলে আর কি, বলে হুজুর মাঝে মাঝে তিনজন, মাঝে মাঝে চারজন, মাঝে মাঝে আমি একাই। বুঝতে পারছি? আপনাদের এখানে নিশ্চয়ই অনেক মানুষ নামাজি অনেক আছে। নামাজ ছাড়বেন না, রাসূলের সুন্নত। আমি ইন্টারনেটে আছে দেখবেন, অনেক বলেছি, 20-25 হাজার বক্তব্য আছে আমার। ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নত, বসে পানি পান করা সুন্নত, চেটে পুটে খাবার খাওয়া সুন্নত, মিষ্টি কথা বলা সুন্নত, হাসি মুখে থাকা সুন্নত।
ছোটদের স্নেহ করা সুন্নত, বড়দের সম্মান করা সুন্নত। এতিম বাচ্চার মাথায় হাত বোলালে যতগুলো চুল হাতে লাগবে ততগুলো সওয়াব আল্লাহ নামাজ আমলে দান করবে। পিতামাতার চেহারার দিকে শ্রদ্ধার ভক্তির নজরে যদি তাকাই, ফিকুল্লে নাজারাতিন, প্রত্যেক দৃষ্টির বিনিময়ে আল্লাহ এক একটা কবুল করা নফল হজের সওয়াব দেবে। অনেক কিছু হজ করেছি। মাঝে মাঝে স্ত্রীর সঙ্গে ছোট ছোট কাজগুলো করবেন, সুন্নত। হ্যাঁ, মাঝে মাঝে ঘরটা ঝাড়ু দেবেন, সুন্নত। দিয়েছেন কোনোদিন ঘর ঝাড়ু? বলে হুজুর এটা আবার কেমন কথা, এইসব কথা বললে সকালবেলা বিপদ। বউ বলবে কই গো হুজুর তো ওয়াজ করলো রাতের বেলা, ঘর ঝাড়ু দেওয়াও সুন্নত, তো একটুখানি ঘরটা ঝাড়ু দাও না, আমি একটু অন্য কাজ করছি, বিপদে পড়ে যাব হুজুর, এসব কথা বলবেন না। হ্যাঁ আচ্ছা ভাই, আপনি যে সাহেবই হন, বলে আমাদের কাজ, এ তো মেয়েদের কাজ হুজুর। আরে বাবা ঠিক আছে, সব মানলাম, যখন ফাঁকা থাকবেন সময় পাবেন মাঝে মাঝে আপনি যে সাহেবই হন, ডাক্তার সাহেব, মাস্টার সাহেব, উকিল সাহেব, হুজুর সাহেব, মন্ত্রী সাহেব, নেতা সাহেব, মাওলানা সাহেব, পীর সাহেব, মুফতি সাহেব, আচ্ছা বলেন তো নবীর থেকে বড় সাহেব পৃথিবীতে কেউ ছিল? হ্যাঁ, তাহলে আমার নবী যদি ঘর ঝাড় দেন, ঘর ঝাড়ু দেন, হ্যাঁ, ওয়ায়াকুমুল বাইতা ওয়ায়াহলিবুনা সাতা ওয়ায়াকিতা সাওবাহু ওয়ায়াকসিফা নালাহু ওয়ায়াহমিলু বিযাতিন মিনাস সুক ইয়াকুনু ফি মাহনাতি আহলিহি। নবী স্ত্রীদের সঙ্গে ছোট ছোট কাজগুলো যদি নবী করেন, নবী ঘর ঝাড়ু দেন, নবী মাঝে মাঝে ছেঁড়া জামা সেলাই করেন, নবী মাঝে মাঝে ভাই আমার বাজারে নিজে গিয়ে বাজারটা করে নিয়ে আসেন, তো নবীর থেকে বড় সাহেব তো পৃথিবীতে কেউ নাই। তো আপনি মাঝে মাঝে করলে, স্ত্রীর সঙ্গে এই কাজগুলো করলে প্রেম মহাব্বত ভালোবাসা বাড়বে না কমবে? জোরে বলেন, মারাত্মক বাড়বে। বুড়ো বুড়ি হয়ে যাবেন তো প্রেম কমবে না। আর এখনকার ছেলেদের প্রেম টেকে না, এদের যত প্রেম বিয়ের আগে, বিয়ের পরে আর প্রেম নাই। দেখবে বিয়ে 2-3 বছর হতে না হতেই দেখবেন 220 440 লাগবে। কি হলো ভাই, ঢিসুম ঢাসাম লেগে গেছে, কি হলো? প্রেম আর নাই, জানলাতে সব বেরিয়ে গেছে, মারপিট দাঙ্গা হাঙ্গামা সব দরজা দিয়ে ঢুকেছে। কারণ এরা শাহরুখ খানের কাছ থেকে প্রেম শিখেছে, সলমান খানের কাছ থেকে প্রেম শিখেছে, যে বিয়ে করেনি। নবীর কাছ থেকে যদি প্রেম শিখতো, বুড়ো বুড়ি হয়ে গেলেও প্রেম কিন্তু এদের নষ্ট হতো না। এরা শাহরুখ খানের ভক্ত, হাতে লিখছে I love you, তোমার জন্য জীবন দেব, রেল লাইনে মাথা দেব, বিষ খেয়ে মরে যাবো। ওই বাপ বাপ বলে তাড়াতাড়ি ছেলেটা আমার মরেই যাবে, তাড়াতাড়ি ধরে বেঁধে বিয়েটা দেওয়ার ব্যবস্থা কর। বুঝতে পারছো? তারপরে 2-4 বছর যেতে না যেতেই অশান্তি। আমার নবীর তারিকা সুন্নত মানুন, তবে কবরে গেলে কোন সুন্নত দেখতে পাবেন না। একটা সুন্নত দেখা যাবে, সেটা হলো মুখের দাড়ি, সবচেয়ে বড় সুন্নত। 1 লক্ষ বা 2,24,000 পাইগম্বরের সুন্নত।
কবরে গেলে কোন সুন্নত দেখা যাবে না, সবচেয়ে বড় সুন্নত মুখের দাড়ি। মুনকার নাকির ফারিস্তা যখন বলবে মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নবিয়ুকা, দেখতে পাবে মুখে সুন্নতটা রাখা, দাড়িটা দেখা, হতে পারে ওই দাড়িটাই তখন হবে নাজাতের জারিয়া। বিরাট কোহলি দাড়ি রেখেছে লজ্জা পায়নি, হরভজন সিং দাড়ি রেখেছে লজ্জা পায়নি, মিস্টার মনমোহন সিংজি দাড়ি রেখেছিলেন লজ্জা পাননি, বর্তমান প্রধানমন্ত্রীর মুখে দাঁড়িয়ে আছে লজ্জা পাননি, কত নেতা মন্ত্রী খেলোয়াড় প্লেয়ারের মুখে দাঁড়িয়ে আছে লজ্জা পাননি, আর মুসলমানের সলিমউদ্দিন কলিমউদ্দিন দাঁড়িয়ে রাখতে লজ্জা পায়। আচ্ছা, যদি লজ্জাই লাগে ছোট রাখেন, ছোট রাখেন, তবে সৌন্দর্যের জন্য নয়, নবীর সুন্নতের জন্য। আপনার দাড়িটা ছোট হোক কিন্তু সুন্নত মনে করে হোক, হতে পারে ওই দাড়িটাই নাজাতের জারিয়া হয়ে যাবে। বাবাজি আমার দুটো ওয়াজ করলাম, একটা হলো নামাজ আর একটা হলো দাড়ি। আর নামাজ আর দাড়িটা যেন, এই সুন্নতটা যেন সুন্দর হয়, তার জন্য সুলাইমান নবীর ঘটনা বললাম। অহমিকা, তাকাব্বর, আত্মগরিমা, মানুষকে কষ্ট দেওয়া। এখন অনেকে নিজেকে আমিত্ব জাহির করার জন্য।